আবু হরারা রজিয়াল্লাহতাল আন হব বলেন রাসূল সাল্লাল্লাহ আল এই সাল্লাম বলেছেন সভাতুলী দিল্লাহামুল্লাহ তাআলা ফিদিল্লি অমলা দিল্লাহ ইল্লা দিল্লাহু এই চারের মাঠে যখন আল্লাহর বিশেষ ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না সূর্য থাকবে মানুষের মাথার উপরে এক মাল উপরে অর্ধ হাত নয় কমেক দ্যারে মাইলিন এক মাল উপরে সূর্য থাকবে মানুষ সূর্যের তাপে ঘেমে একেবারে ঘামের মধ্যে চলতে থাকবে কারো ঘাম হবে টাকনো পর্যন্ত কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত কারো ঘাম হবে নাক পর্যন্ত এরকম পর্যায়ে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে এক এমামনা আদেল ন্যায় পরায়ণ নেতা যারা ন্যায় পরায়ণতার সাথে সমাজের দায়িত্ব পালন করে তারাই থাকবে বিচার মাঠে বিশেষ ছায়াতলে ছায়া তলে দুই রাজলাত যারা বাল্য জীবন থেকে এ অভ্যাসী পাঁচ অক্ত সালাতে অভ্যাসী তারা থাকবে বিচার মাঠে বিশেষ ছায়াতলে ওই সব লোকও থাকবে বিশেষ ছায়াতলে যাদের অন্তর মসজিদের সাথে লাগা থাকে এই যা খারা জামিন যখনই মসজিদ থেকে বের হয়েছে আবার ফিরে যেতে চাই জোহরের সালা তাদাই করে বাড়িতে গেছে বারবার মেয়েকে ছেলেকে বৌমাকে বলছে আম্মু আসরের টাইম হয়েছে কি মসজিদে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে এমন মানুষ থাকবে ইচের মাঠে বিশেষ ছায়াতলে তলে আনে তাহাব্বা ফিল্লাহে ইস্তামা আলাইহে ইস্তারাকা আলাইহে ওই দুই বন্ধুও বিশেষ ছায়াতলে থাকবে বিচারের মাঠে যারা ভালোবাসা গড়িয়েছে আল্লাহর অস্তে যারা ভালোবাসা ভেঙে দিয়েছে আল্লাহর অস্তে আপনাকে ভালোবাসতাম আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যেহেতু আপনার ভিতরে মন্দ কর্ম দেখছি কাজে আল্লাহর সন্তুষ্টির জন্য বন্ধুত্ব ছেড়ে দিলাম এমন মানুষ থাকবে বিচার মাঠে বিশেষ ছায়া তলে ও দাকার আল্লাহ খালিয়ান নহ ওই লোকও থাকবে বিচার মাঠে বিশেষ ছায়া তলে যারা নির্জনে আল্লাহকে ডাকে তারপর তার দুই চোখের পানি ঝরঝর করে ঝরতে থাকে এটাই হচ্ছে আমাদের সাথে সম্পৃক্ত কথা আপনি নির্জনে আল্লাহকে ডাকছেন ধীরে কাজ সলা চাঁদাই করার পরে ঘরের ভিতরে কেউ নেই এমন কেউ যেন আসতেও না পারে আপনি ভিতর থেকে শীতকালি লাগিয়ে দিয়েছেন এরপর আল্লাহর দরবারে হাত তুলে কান্নাকাটি করছেন আল্লাহ আমি বিপদে পড়েছি তুমি আমাকে উদ্ধার করো এইভাবে আপনি কান্নাকাটি করছেন দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরছে এমন মানুষ থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়া তলে অলুন দা যা তো হ্যাঁ যা তহা সাবিন যারা এমন মানুষ যাকে কোনো সম্ভ্রান্ত পরিবারের সুন্দরী করার জন্য ডাক দিল সে বলে সৌন্দর্য আমি আল্লাহকে ভয় করি এমন কথা বলতে পারে যে সেই থাকবে এই চের মাঠে বিশেষ ছায়া তোলে আমি যুবক তোমাকে বলতে চাই সারা দুনিয়ার দিনী ভাইকে বলতে চাই যারা মিডিয়ায় আমাদের বক্তব্য উপভোগ করছেন তাদেরকেও বলতে চাই যদি আপনার সাথে কোনো মহিলা অশ্লীল অন্যায় কাজ করতে চায় ওই সময়ে যদি আপনি বলতে পারেন ইন আখা আমি আল্লাহকে ভয় করি আমি এতে রাজি নই নিশ্চয় রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন হাদিস বোখারি মুসলিম আপনি বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবেন অরাজুলুন হলুম সাদাকাতিন সাদ ফাহাক ওই মানুষও থাকবে বিশেষ ছায়াতলে যে মানুষ দান করলো ডান হাত দান করলো বাম হাত জানতে পারলো না কি দান করলো মানে গোপনে দান করলো এমন মানুষ থাকবে মাঠে বিশেষ ছায়াতলে। তলে সম্মানিত দিনী ভাই বোন বোখারি মুসলিমের লম্বা হাদিসের একটি অংশ পেশ করছিলাম নির্জনে আল্লাহকে ডাকল আবু হরিয়া তালা রাসূল সাল আলাইহি আসসালাম বলেছেন মন খা ফা যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সেই রাতে ইবাদত করে ওমান আদলাজা বালাগাল মানজেলা যে ব্যক্তি রাতে ইবাদত করতে পারে সেই বড় স্তরে চলে গেছে জান্নাতে চলে গেছে জান্নাতের বড় মর্যাদা পাবে আল্লাহে গালিয়া পৃথিবীর মানুষ মনে রেখো আল্লাহর সম্পদ দামি পৃথিবীর মানুষ মনে রেখো আল্লাহর সম্পদ দামি পৃথিবীর মানুষ মনে রেখো আল্লাহর সম্পদ দামি আল্লাহ ইন আতাল্লাহ মিস্টার আল্লাহর সম্পদ হচ্ছে জান্নাত মিস্টার আল্লাহর সম্পদ হচ্ছে জান্নাত মিস্টার আল্লাহর সম্পদ হচ্ছে জান্নাত জাহান নামকে আল্লাহ নিজের সম্পদ বলেননি পৃথিবীর অর্থ সম্পদকে আল্লাহ রসুল আল্লাহর সম্পদ বলেননি মোহাম্মদ সালাই সাল্লাম যা বলেছেন তাতে জান্নাতি হচ্ছে আল্লাহর বিশেষ সম্পদ যারা তাকে ভয় করবে ইবাদত করবে কান্নাকাটি করবে আল্লাহ খুশি হয়ে নিজের সবচেয়ে দামি সম্পদ তাকে বিলিয়ে দিবেন সম্মানিত আবু হলিয়ালেন রসুল সাল্লাহ বলেছেন লাজমি খাও খাই পৃথিবীর মানুষ মনে রেখো আমি আমার বান্দার মধ্যে দুইটি জিনিস একত্রিত করব না ভয় এবং নিরাপত্তা ভয় এবং নিরাপত্তা আমি একত্রিত করব না মান খা ফাফি দুনিয়া ফা আমান তৌফিল আখেরা কেউ যদি দুনিয়াতে আল্লাহকে ভয় করে আমি আল্লাহ তাকে বিচার মাঠে নিরাপদে রেখে দিব বিচারের মাঠ তার কঠিন জটিল বলে মনে হবে না অমান আমেনানি ফিদ দুনিয়া আর যে ব্যক্তি আমার ব্যাপারে দুনিয়াতে নিরাপদ থেকে গেল আমাকে ভয় করলো না আখাপ্ত হই কে আমা আমি তাকে বিচার মাঠে ভয় ভীতির মধ্যে ফেলে দিব অতএব আল্লাহকে ভয় করতে হবে এ কথাই ঠিক সম্মানিত দিনী ভাই বোন আবহরায় বলেন রসুল আলী আসসালাম বলেছেন অকাল সালেসা তিনজন লোক গর্তে আটকা পড়েছিল অন্য এক বর্ণনা এসেছে আব্দুল আব্দার বলেন তিনজন লোক গর্তে আটকা পড়েছিল বৃষ্টির কারণে গর্তে ঢুকেছিল গর্তে ঢুকতে একটা পাথর এসে গর্তের মুখের উপরে পড়ল বের হওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না তিনজনের তৃতীয় জন বলল আল্লাহ হে আল্লাহ আলাম তুমি যদি সত্যি জেনে থাকো আননি ইস্তা আজিরান আজিরান আমি একটা লোককে দিন মজুর হিসেবে নিয়েছিলাম এমন কোনো একদিন কিছু সময় কাজ করলো ফা তাই তো হাজরান আমি তাকে তার পারিশ্রমিক দিলাম ফা সে আমার পারিশ্রমিক নিল না সে রাগ করে চলে গেল ফর তো হালাই হে আমি সেই টাকা বসে বাড়াতে থাকলাম বাড়াতে থাকলাম বাড়াতে থাকলাম হাতটা সরামিন আমিন ধালে কালমাল তারপর অনেক সম্পদ হয়ে গেল হাঝা ইমানোবো সে একদিন চলে আসলো এসে তার পারিশ্রমিক চাইল আমি বললাম খোঁজ হাজাকুল্লাহু যত গরু ছাগল দেখছো সব তুমি নিয়ে না। তখনও বলল আমাকে আপনি মজাক করবেন না একদিনের আমাকে পারিশ্রমিক দেন আমি বললাম মজা করিনি সব কিছু তোমার তুমি নিয়ে চলে যাও লাউ সে তো লাম উ কেহি লাজরাওয়ালা আমি চাইলে তাকে মাত্র একদিনের পারিশ্রমিক দিয়ে বিদায় করতে পারতাম আমি সব দিয়ে দিলাম আল্লাহ হে আল্লাহ আলাম তুমি যদি মনে করে থাকো আমি এই কাজটা করেছি রাজা রাহমাতেকা তোমার রহমতের আশাই অত আজাবেকা তোমার শাস্তির ভয়ে তাহলে আজকে এই গর্তের মুখ থেকে পাথর সরিয়ে দাও ফা জালাল হাজারো পাথর সরে গেল ফাঁ খারা জুইয়া তামা শাওনা তারা স্বাভাবিক ভায়ে স্বাভাবিকভাবে পায়ে হেঁটে গর্ত থেকে বের হয়ে গেল বোখারি মুসলিম সম্মানিত দিনী ভাই বোন অত্র বোখারি মুসলিমের হাদিস থেকে বলতে চাচ্ছি যদি আপনার ভিতরে আল্লাহ ভীতি থাকে যদি কান্নাকাটি করে আল্লাহকে আপনার কথাটি বলতে পারেন তাহলে যে কোনো বিপদে যদি আপনি আপনার এই কান্নার কথাটি পেশ করতে পারেন বলতে পারেন এরকম যদি আপনার কোনো বড় কর্ম থাকে সেই কর্মের কথা যদি আপনি বলতে পারেন তাহলে আল্লাহ আপনাকে বিপদ থেকে বাঁচিয়ে দিবেন যা আমরা বুঝতে পারছি আবু শাহেদ খুদরি রাজি আল্লাহ তালানহ বলেন কানা রাজুল ফিবানী ইসরাশরাফ আলান আফ সেহী হাজার হাজার বছর পূর্বে একটা লোক নিজের ওপরে খুব অত্যাচার করেছিল ফা যারা হল মতো তার মরণ চলে আসলো সে এখন মরবে ফাও সাবানি হে সা তার ছেলেদেরকে বলল। আমার ছেলেরা শোনো এই যা মাতা যখন তোমাদের পিতা মরে যাবে ফাহার রে কুহ তোমরা তাকে আগুন দিয়ে জ্বালিয়ে দিও ফাজর অনিস ফা হফিল রে অনিস ফাউফিল বাহারে তোমরা অর্ধেক চাই পানিতে ফেলে দিও অর্ধেক চাই মাটিতে ফেলে দিও والله আল্লাহর কসম আমি তোমাদের পিতা বলছি আল্লাহর কসম ওয়লাইন কাদার আল্লাহ আলাইহি আল্লাহ যদি তোমাদের পিতাকে ধরতে পারেন লাইয়াদ বান্নাহু আদবান লাইয়াদুবাদাদান ফিলা তোমাদের পিতাকে আল্লাহ এত শাস্তি দিবেন এত শাস্তি দিবেন পৃথিবীর কোন মানুষকে এত শাস্তি দিবেন না ফলামা মাতা যখন পিতা মারা গেল ফা ফালু মা মারাহুম পিতা ছেলেদেরকে যা আদেশ করেছিলেন ছেলেরা তাই করল ফামার মার আল্লাহ আল বাহরা আল্লাহ সাগরকে বললেন ছাই জমা করে দাও আমার আল্লাহ আল বাহ্রা আল্লাহ মাটিকে বললেন ছাই জমা করে দাও মাটি এবং সাগর ছাই জমা করে দিল আল্লাহ তালা বললেন লেমা ফাল তাহা যা বলো তুমি এই কাজ কেন করলে ছেলেদেরকে আদেশ করেছিলে কেন লোকটি উত্তরে বলল মিন খাসিয়াতেকা তোমার ভয়ে করেছি ওয়ান আলাম তুমি ভালো জানো আমি তোমার ভয়ে করেছি কিনা এটা তুমি ভালো জানো তখন আল্লাহ তালা তাকে বললেন যাও কাদ গাফার তোলাকা আমি তোমাকে ক্ষমা করে দিলাম সম্মানিত দিনী ভাই বোন আপনি যদি আল্লাহর ভয়ে কান্নাকাটি করতে পারেন আল্লাহ সহজে আপনার পাপ ক্ষমা করে দিবেন আনাস রাজি আল্লাহ তালা বলেন

তোমরা আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তোমরা আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তোমরা যেভাবে আমার উপরে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি কাত গাফার তোলাকা মা কামিন কাক ওলা উবালি তোমার যা কিছু হয়েছে আমি সব ক্ষমা করে দিলাম আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি আল্লাহ পরোয়া করি না তুমি কত বড়ো পাপি আদম সামায়ে এ আদমের ছেলে মেয়ে শোনো তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যাই ফাস্তাক ফারতানি এর পরেও যদি আমার কাছে ক্ষমা চাও ফার্ত লাকা, আমি ক্ষমা করে দিব অল উবালি আমি পরোয়া করি নে তোমরা কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি বিচারের মাঠে আল্লাহ আল্লাহতালা আমাদের সামনে আসবেন এসে বলবেন ইয়া না দাম লাতাই তানে ভে করাবে লর্জ খাতায় সুমা লাতাই তানে লাতো শরি ভে শায় লাতাই তো করে হামাগ হমাপ্রা এ আদমের ছেলে মে স যারা বিচারের মাঠে উপস্থিত হয়েছ তোমরা যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ আমি আল্লাহ সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি যদি তোমাদের সেরেক না থাকে তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমাদের যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমাদের পাপ যত আমার ক্ষমা তত তোমাদের পাপ যত আমার ক্ষমা তত যদি শির্ক না থাকে সম্মানিত দিনী ভাই বোন সকল দিনী ভাই বোনকে আল্লাহ ভীতির উপরে আলোচনা পেশ করে বলতে চাচ্ছি সময় বের করে নিয়ে নি মাঝে মধ্যে দেরে সলাত আদায় করে আল্লাহর দরবারে কান্নাকাটি করে নিজের পাপের কথাটি নিজের বিষয়ের কথাটি বলতে হবে ইনশাআল্লাহ আল্লাহ শুনবেন ইনশাআল্লাহ আল্লাহ শোনার জন্য প্রতীক্ষমান রয়েছেন হাত প্রশস্ত করে আপনার জন্য রয়েছেন কখন আপনি তাকে কিছু বলবেন কখন আপনার প্রয়োজন হবে আপনার তাকে কিছু বলার যেভাবে বলবেন সেভাবে শুনবেন যেভাবে আশা পোষ করেন সেভাবে তিনি পূর্ণ করবেন এ কথা কথা রাসুল সালাইসালাম বলেন হাদিসে কুদ্সি এ কথা আল্লাহতালা বলেন সম্মানিত দিনী ভাই আল্লাহ ভীতির উপরে আলোচনা করার পরে আপনার সাথে জরুরি কয়েকটি কথা